মা খাদিজার তাহাজ্জুদের অভাব নাই, সালাতুত তাসবিহ কাজা নাই, কোরআন খতমের অভাব নাই, তাহাজ্জুদের অভাব নাই, আওয়াবিন কাজা নাই, কোরআন তেলাওয়াতের অভাব নাই, জিকিরের অভাব নাই, দান সৎকার অভাব নাই। কেমন দান সৎকার? ভাগ্যবতী ছিলেন খাদিজা, দেখিয়া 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 নবীর মজেজা, ভাগ্যবতী হলো খাদিজা, সপিয়া দিলেন জীবনার যাও। কত বড় দানশীল, দানের অভাব ছিল না, কিন্তু ইন্তেকালের পূর্ব মুহূর্তে আমাদেরকে জানায়া গেলেন, নামাজ পড়বা কিন্তু নামাজের উপর ভরসা কইরা কবরে আয় না, রোজা রাখতেই হবে, আমি খাদিজাও রাখছি, রোজা রাখবা কিন্তু রোজা নিয়া কবরে আয়া তুমি সাহস কইর না, তাহাজ্জুদ পড়তেই হবে, ওলি আল্লাহ হইতে হইলে। আমি খাদিজাও তাহাজ্জুদ পড়তাম, তারপর আমি তাহাজ্জুদের উপর ভরসা করতে পারি নাই, আমার জিকিরের অভাব নাই, আমি খাদিজার কোরআন তেলাওয়াতের অভাব নাই, আমি খাদিজার তাহাজ্জুদের কাজা নাই, সালাতুত তাসবিহ আমি কামাই করি নাই, আওয়াবিন কামাই করি নাই, চাশতের নামাজ কামা করি নাই, দান সৎকার অভাব নাই। তারপর নূরের নবীকে আমি কি বলছে শুনে নাও। আপনি তো এই জবান মোবারক দিয়ে কইছেন তিনবার কুল হুয়াল্লাহ বললে খতম একটা হইব, ফাতেমারে পাইতে হইব তো। সুবহানাল্লাহ। তা তুই কি কস? আমি তিনবারের খতম পড়, তিনবার কুল হুয়াল্লাহর খতম পড়ছি, আমার নবীকে খতম হইছে। সেই আলী বলতেছে আমি নবীজির সাথে, নবীজির দরবার মনে করেন এখানে কথার কথা, মক্কা শরীফ এখানে কথার কথা, পাশের এলাকায় গেছে নবীজি কোনো একটা কাজে, আলীর সাথে ছিল। আলী বলতেছেন নবীকে স্বাগতম জানানোর জন্য ফামাস্তাকবালাহু জাবাল, জাবাল মানে পাহাড় আসছে, ওলা সাজার গাছ আসছে, আয়া অহুয়া ইয়াকুলু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, পাহাড়ে আর গাছে নবীরে সালাম দিল। সুবহানাল্লাহ। এখন আপনারা পাহাড় কয়টা দেখছেন? যে আমি মোটামুটি অনেক দেখছি, পাহাড় যত দেখছি সেগুলো এইরকম হয়ে রয়েছে। কথা কয় না কার, তাহলে পাহাড় দ্বারাই রয়েছে দেখা যায়। দেখ পাহাড় যদি ধুইয়া বইয়াও তাই গাছ কিন্তু হইয়া নেই, সারা বিশ্বের গাছ। আলী বলতেছেন পাহাড়ে আর গাছে নবীরে সালাম দিছে। এখন গাছের আর পাহাড়ের নিয়ম হইল এরকম এটা, কথা কয় না কিন্তু আমি ভুল করলে আমার কইতে গাছ আমি এরকম হইয়া রয়েছে এরকম দেখি নাই আমি, আমার কথা কয় না। যেটা ভাঙ্গা গেছে সেটা হলো ভিন্ন কথা, ঠিক কিনা? কিন্তু যেটা আছে যেটা হলে বেহা হইয়া দাঁড়াইলো দাঁড়ায় তাই, কথা কয় না। তোরা দরকার বেহা হইয়াই দাঁড়া, কথা কস না।
তো সব গাছ দাঁড়ায় রয়েছে। এখন কন আলী কয় নবীজির গাছেও সালাম দিচ্ছে, পাহাড়েও সালাম দিচ্ছে। তিরমিজি শরীফের হাদিস, ছিয়াশিত্তার হাদিস। এখন কি সালাম দেওয়ার সময় পাহাড়ে আর গাছে হইয়া পড়ছে? বিবেক কি এটা বলবে? বিবেক বলবে যে না, তারা নিয়মই দাঁড়ায় থাকা, সালাম দেওয়ার সময় তারা দাঁড়ানোই ছিল। তা পাহাড় আর গাছ তাদের জন্য জান্নাতও নাই, জাহান্নামও নাই। কথা কয় না, আপনার জন্য জান্নাত আছে, জাহান্নাম আছে। পাহাড় আর গাছ যদি জান্নাত জাহান্নামের চিন্তা নাই, তারা যদি নবীকে দাঁড়ায় সালাম দিতে পারে, আমাদের উচিত কিনা? উচিত। এটা করবেন। গজলটা বইলা হুজুরের কাছে দোয়ার জন্য মাইক দিয়ে দেবেন ইনশাল্লাহ। সকলে বলতে হবে নবীদের নবী আমাদের নবী সবাই নবী। সুন্দর লাগতেছে। আমাদের ভালোবাসেন যাকে জাহানের সবই, বলো ভালোবাসেন যাকে। নবীর কাছে ডেকে বলে ওহুদ পাহাড়ে ভালোবাসি আসেন নবী আমার ভিতরে। ওহুদ পাহাড়ে, ওহুদের ময়দানে নবীজির দুইটা দান দান মোবারক শহীদ হয়ে গেল। মাথা মোবারকের মধ্যে লোহার কোড়া ঢুকে গেল। সৌদি আরবের মানুষ নবীরে কষ্ট দিল। নবীজির এই দুইটা দান দান মোবারক তীর মারার পরে ভেঙে গেল। ওহুদ পাহাড় ডেকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কেউ ফাটাইতে হবে না, আমি নিজের থেকে ফেটে যাচ্ছি, আপনি আমার মধ্যে ঢুকে পড়ুন। তখন গোলাম মোহাম্মদ ছিল না, সুম্মামণি মারিয়া কিবতিয়া ছিল না পৃথিবীতে। আমার বাচ্চা আল্লাহ দেয় না, 12টা বছর। ছোট ভাই টেনশন নেই, আমি একটু পানি পড়া দিই এই ব্যাপারে। এই বছরও তিনটা গরু আসছে, বাচ্চার গরু, এই বছরও তিনটা গরু আসছে। আমি ইনশাল্লাহ এখন পারবো না, আমি পানি নিয়ে যাব, আমি স্পেশালভাবে পানিটা পড়াইয়া দেব। শুধু নিয়ত রাখতে হবে যে ভাইজানদের কিছু দিতে হবে না, কিন্তু আল্লাহ যদি আশা পূরণ করে মাহফিলে বড় একটা লাল গরু দেওয়ার মতো। এটা আমার মগবাজারি বাজানোর একটা সুন্নত, যে বাচ্চা হইলে লাল গরু দেওয়া। এই বছরও তিন গরু, এই বছরও তিন গরু আসছে না, এই বছরও বাচ্চা হওয়ার দুই গরু, বাচ্চা হওয়ার দুই গরু এবারও আসছে। আব্বা তো gojol দাও। নবীজিকে বলতেছেন ওহুদ পাহাড়িয়া রাসূলুল্লাহ, সৌদি আরবের মানুষ আপনারে চিনে নাই, আমি ওহুদ পাহাড় আপনারে চিনি, আমার একটু ফাটানো লাগবে না, আমি নিজের থেকে ফেটে যাচ্ছি, আপনি আমার ভিতরে ঢুকে পড়ুন। আমার মায়ের নবী, নূরের নবী পাহাড়ের ভালোবাসা দেখে আর দেরি করলেন না, কি করলেন? পাহাড় গেল ফেটে পাইতে নবী জোরে, পাহাড় গেল ফেটে পাইতে, সাথে ছিলেন আবু বকর সাহাবী, বলো সাথে ছিলেন আবু বকর সাহাবী। একটু কড়া সুরে কই, নবীদের নবী আমাদের নবী, সবাই নবী আমাদের নবী, ভালোবাসেন যাকে জাহানের সব। হ্যাঁ, জাবালে হেরা কওয়ার আগে একটু ভাঙ্গা কই, পাহাড়ের নাম ছিল হেরা পাহাড়। নানা ভাই, নবীজি যতদিন এই পাহাড়ে যায় নাই, পাহাড়ের নাম ছিল হেরা পাহাড়। নবীজি কোরআন নাজিলের পাহাড়ে যেই দিন গেলেন, ভাইজান পিসা হুজুর কেবলা, মক্কা শরীফের ইমামরা ফতুয়া দিল, মদিনা শরীফের ইমামরা ফতুয়া দিল, সৌদি আরবের আলেমরা ফতুয়া দিল, তোমরা এতদিন এই পাহাড়কে জাবালে মানে হেরা পাহাড় বলেছ, আজকে থেকে মায়ার নবী নূরের নবী এই পাহাড়ে অবস্থান করতেছেন, আজকে থেকে আর হেরা পাহাড় বলবা না, আজকে থেকে বলবা নূরের পাহাড়। ওই কথাটাই আমি লেখছি, জাবালে হেরা জাবালে নূর, নবীর ছোঁয়াতে এ অন্ধকারে সুই পাওয়া যায় চেহারার আলো। মারহাবা হয় না? আম্মা জান আয়েশা খাতা সিলাইতে সিলাইতে সুই পড়ে গেছে অন্ধকারে, সুই আর তোকাইতেছে পায় না। হঠাৎ করে নবীজি হুজরা মোবারকে ঢুকছে, নবীজির চেহারা মোবারকের আলোতে পুরা ঘর আলোকিত হয়ে গেল। আম্মা জান সুই পায়া নবীরে জড়ায় ধরে, আমি কার সাথে সংসার করতেছি? জাবালে হেরা জাবালে নূর, নবীর ছোঁয়া এ অন্ধকারে সুই পাওয়া যায় চেহারার আলোতে। হে চাঁদ সুন্দর না নবী সুন্দর ভাবেন সাহাবি সবাই, চাঁদ সুন্দর না নবী সুন্দর, চাঁদের চেয়েও বেশি সুন্দর আমাদের নবী, সবাই চাঁদের চেয়েও বেশি সুন্দর নবীদের নবী, নবীদের নবী, ভালোবাসেন যাকে, ভালোবাসেন যাকে। মা খাদিজার তাহাজ্জুদের অভাব নাই, সালাতুত তাসবিহ কাজা নাই, কোরআন খতমের অভাব নাই, তাহাজ্জুদের অভাব নাই, আওয়াবিন কাজা নাই, কোরআন তেলাওয়াতের অভাব নাই, জিকিরের অভাব নাই, দান সৎকার অভাব নাই। কেমন দান সৎকার? ভাগ্যবতী ছিলেন খাদিজা, দেখিয়া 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 নবীর মজেজা, ভাগ্যবতী হলো খাদিজা, সপিয়া দিলেন জীবন আর যৌবন। কত বড় দানশীল, দানের অভাব ছিল না, কিন্তু ইন্তেকালের পূর্ব মুহূর্তে আমাদেরকে জানায়া গেলেন, নামাজ পড়বা কিন্তু নামাজের উপর ভরসা কইরা কবরে আয় না, রোজা রাখতেই হবে, আমি খাদিজাও রাখছি, রোজা রাখবা কিন্তু রোজা নিয়া কবরে আইয়া তুমি সাহস কইর না, তাহাজ্জুদ পড়তেই হবে, ওলি আল্লাহ হইতে হইলে আমি খাদিজাও তাহাজ্জুদ পড়তাম, তারপর আমি তাহাজ্জুদের উপর ভরসা করতে পারি নাই, আমার জিকিরের অভাব নাই, আমি খাদিজার কোরআন তালাওয়াতের অভাব নাই, আমি খাদিজার তাহাজ্জুদের কাজা নাই, সালাতুত তাসবিহ আমি কামাই করি নাই, আওয়াবিন কামাই করি নাই, চাশতের নামাজ কামা করি নাই, দান সদকার অভাব নাই, তারপর নূরের নবীকে আমি কি বলছে শুনে নাও। এন্তেকালের কি জানে শুদ্ধ জানে, এন্তেকালের পূর্বে দাবি করেন খাদিজায়, বাজারের কাফনের কাপড় দিবেন না আমায়। নবী কয় তাহলে কি দিতাম? কয় জুব্বা মোবারক কাফন দিবেন আমার দাবি, সবাই জুব্বা মোবারক কাফন দিবেন। যে চিনেছে সে পেয়েছে নূরের নবী, বলো যে চিনেছে সে পেয়েছে। উম্মাহাতুল মুমিনিনরা ভবের সুখ চায় নাই, আর কিছু দরকার নাই মোদের, শুধু নবী চাই। কেমনে দলিল? আম্মাজান আয়েশা বলতেছেন এত অভাব ছিল যেদিন নবী চলে যায় রওজা মোবারকে, ঘরের মধ্যে খাওয়ার মতো কিচ্ছু ছিল না। যদি আমাদের ঘরে খাওয়ার মতো কিছু তো নাই, যদি কুফি জ্বালা, কুফি চিনেন? কুফি, কুফি জ্বালানোর মতো যদি তৈল থাকতো আমরা ওইটার কুফি জ্বালাইতাম না, আমরা পেটের ক্ষুধা নিবারণের জন্য আমরা তৈলগুলি খেয়ে ফেলতাম। এত কষ্ট। এরপর আমরা ঘোষণা দিয়েছি আর কিছু দরকার নাই মোদের, শুধু নবী চাই। তাই তো আম্মা জানদের কথা কোরআনে পাবি সবাই, তাই তো আম্মা জানদের কথা সবাই হাত তুলা। অলিউল্লাহর দাওয়াত কে কে মদিনায়, যারা যাইতেছেন হ্যাঁ হাত তুলে দেখেন, অলিউল্লাহর দাওয়াত কে কে, ইয়া নবী সালাম। একটা, শুধু একটা, হোসাইনে গোলাম মোহাম্মদের দরকার নেই, শেষ হয়ে যাক মাহফিল, আমি আর বসবো না, সাতক্ষীরা যেতে হবে। হ্যাঁ মানে ওই মোনাজাত পর্যন্ত থাকলাম, নাহলে গেলাম না। আর তো দেরি করবা না, দেরি করবা, খাওয়া দাওয়া দেরি, আমি আর খাবো না, ছাত্ররা খাবে, আমি বাসায় যাই যাই খাই, আমি সালাদ খাবো রাত্রে, অনেক খেয়াল হয়েছে দুপুরে। ভালো মানুষ হয়েছে তো, ভালো মানুষ হয়েছে।